আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আর একটি আনকমন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পারতেছেন কিসের ভিডিও। এই ভিডিওগুলি হচ্ছে যে আপনার বিল্ডিংয়ের যত ধরনের ডাইস বা ডিজাইন রয়েছে, পিলার, নৈশা, জানলার গেট, ভেন্টিলেটর, বাইরের যেসব রাজকীয় ডিজাইন বা এই যে ভিতরের যেসব ডাইসগুলি, ফ্যানের হুক যা আছে, এক কথায় যে ডাইসের কারখানা বলতে পারেন বা হচ্ছে ডাইস জগতের যত ধরনের ডিজাইন আছে সব কিছু এখানে পেয়ে যাবেন। তো এই ভিডিওটি আমরা করতেছি যাদের, ওনাদের হচ্ছে যে সরাসরি এখানে কারখানা রয়েছে। আমি জাস্ট ওনাদের একটা সাইডে এসেছি যেখানে হচ্ছে যে ওনারা খাওয়া দাওয়া করেন, সেখানেও কিন্তু দেখেন শুধু ডিজাইন আর ডিজাইন, এই যে এই ডিজাইনগুলি। তো আমাদের ভিডিওগুলি ভালো লাগলে ভিডিওগুলি শেয়ার করতে পারেন বা আমাদের ফেসবুকে নতুন হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখতেছেন এই ডাইসগুলি, আর এগুলি যারা বিক্রি করেন ওনাদের নাম্বারটা আমি বলে দিই, ওনাদের নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে থাকবে, পেয়ে যাবেন, অথবা ভিডিওর কমেন্টে আপনারা চেক করলে ওনাদের নাম্বার পেয়ে যাবেন। ওনারা এই ধরনের পিলার এবং ডাইস যা আছে সব কিছু সারা বাংলাদেশে ডেলিভারি করেন। আপনারা জাস্ট অর্ডার করতে পারেন। যাদের হচ্ছে বিজনেস করেন তারা ডাইসগুলি নিয়ে বিজনেস করতে পারবেন, বা যারা হচ্ছে যে নিজেদের ঘরে লাগাতেছেন তারাও নিজেদের এখান থেকে নিয়ে লাগাতে পারবেন। দেখতে পারতেছেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনি আমাদের ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।